এখানে কোনো লুকোচুরি নেই। এগুলো হচ্ছে আমাদের এই যে কুরিয়ার, আমরা নিজস্ব আমাদের আইডিয়া, যে স্ট্রিট ফার্স্ট কুরিয়ার, যে তাহা ট্রেডার্স, এটা হচ্ছে আমাদের নিজস্ব আইডিয়া। এখানে এখানে আমরা প্রতিনিয়ত মনে করেন এই যে মাল এখানে বুকিং দিয়ে থাকি, বুকিংগুলো দিই, কন্ডিশনগুলো দিই, প্রত্যেকটার এখানে এই যে সব হচ্ছে এখানে ডকুমেন্ট, সব ডিটেলস দেওয়া আছে ভাই এখানে।
সব ডিটেলস দেওয়া আছে। আচ্ছা, এরকম প্রচুর।
এগুলা এগুলো লং হবে ভাই ছিচল্লিশ, তাতে কিন্তু চারটা করে কালার আছে, চারশো তিরিশ টাকা।
এটা লং কত রূপ থাকছে ভাই? এগুলি কি অ্যাভেলেবল? পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ইসলামপুর কোয়ালিটি ডিজিটাল ছশো টাকা, ইসলামপুর কোয়ালিটি ডিজিটাল সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, একদম হাতা সম্পূর্ণটাতে আরি কাজ করা হবে।
এটা কি খাই খাই কালেকশন,
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে ষাট আশি ছয়শো বিশ টাকা।
স্ক্রিনশট নিয়ে রাখবেন। ছয়শো বিশ টাকা।
পুরো বইটা সিকুয়েন্সের কাজ করা, সামনে হাতায় কাজ করা আছে, সিকুয়েন্সের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ডিজিটাল জমজমের মধ্যে, আর সেই রকম এটা হচ্ছে এই যে এখানে বিবেক লেখা আছে প্রত্যেকটার, এই যে বিবেক, জি এটাও সেম প্রাইস।
আমার ক্যাটালগ দেওয়া আছে দাম। এটার দাম রাখছেন কত ভাই? Same price.
হ্যাঁ, প্রত্যেকটা এগুলো যত চান ততই পাবেন। আর এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম হাই রেঞ্জের পর্যন্ত মাল থাকবে, সবগুলো থাকবে একদম অফার প্রাইজে। আর আমার এখানে সর্বনিম্ন দশ পিস থেকে নিয়ে একদম ব্যবসা শুরু করতে পারবে, একদম অফার প্রাইজে থাকবে। আর প্রত্যেকটাই থাকবে কোয়ালিটি ফুল এবং রং কালার গ্যারান্টি।
আচ্ছা ভাই, এখন তো গরম কিংবা বাজারের পরিস্থিতি একটু খারাপ, সে উপলক্ষে প্রত্যেকটা থ্রি পিসে কম দেওয়ার চেষ্টা করবেন?
জি ভাই, জি ভাই, ভাই প্রত্যেকটা থ্রি পিসে আপনি দেখেন, আপনার এখানে আমাদের আগের যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা থেকে পাইকারি দাম থেকে আমার এখানে পার পিস তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশে আমাদের এখান থেকে হোম ডেলিভারির সুযোগ রয়েছে, বুঝছেন।
আচ্ছা ভাই,
আর প্রত্যেকটা থ্রি পিসের মধ্যেই থাকবে আজকে অফার, এবং প্রত্যেকটা হবে রং কালার গ্যারান্টি আমার এখানে যা আছে সব।
ওকে। আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেবেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড না ভাই? এই কার্ডের যে নাম্বার আছে ছাব্বিশ আর বিশ, এই দুইটা আপনার নাম্বার না?
জি ভাই, জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই,
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে, মানে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার না ভাই?
জি ভাই জি।
আচ্ছা, সর্বপ্রথম ভাই কি কালেকশন দেখাবো আমাদেরকে?
সর্বপ্রথম দেখাবো এই যে বাটিক।
বাটিক।
আর একটা কথা বলতে, আমাদের এখান থেকে যারা পাইকারি নেবেন তারাই নক দিবেন। আমাদের এখানে কোনো লুকোচুরির কোনো সিস্টেম নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন। আর আমাদেরকে অ্যাডভান্স করতে হয় এক হাজার বিশ টাকা, কারণ এটা হচ্ছে শুধু অর্ডারটা কনফার্মের জন্য, প্রথমবারে নিয়ে থাকি, পরবর্তীতে আর নেই না, ঠিক আছে।
অবশ্যই
এটা হচ্ছে বাটিকের মধ্যে সম্পূর্ণ সুতি কোয়ালিটি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। আমি স্যাম্পল শুধু আজকে, কোয়ালিটি তো অনেকেই আছে দোকানে, শুধু দুই চারটা করে স্যাম্পল দেখাবো প্রতি কোয়ালিটি থেকে, এক পিস করেও দেখাবো, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। যারা নিতে চান এই যে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক দিবেন, দেখে নিতে পারবেন।
এগুলি মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন ভাই।
জি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা বাটিকের মধ্যে।
বাটিক তো ভাই ফোর পিস হয়।
জি ভাই, এগুলো প্রত্যেকটাই ফোর পিস, প্রত্যেকটারই হাতার কাপড় হচ্ছে আলাদা। এখানে যেগুলো আছে না ভাই, প্রত্যেকটা রং কালার গ্যারান্টি হবে।
বাটিকের কোনো প্রকার রং যাবে ভাই থ্রি পিসে?
এখানে যা আছে প্রত্যেকটারই রং কালার হবে গ্যারান্টি। এই যে প্রত্যেকটাই হবে ফোর পিসের মধ্যে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন ধারণা দেওয়ার জন্য।
জি, শুধু স্যাম্পল একটা দুইটা করে দেখাচ্ছি, যতটা চাই আমরা তো পাইকারি বিক্রি করি, কল দিবে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাত তিনশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকার। এরপরে আছে এই যে প্রিন্টের মধ্যে কাশ্মীরি বুটিক্স, এটা হচ্ছে গলায় কাজ করা, হ্যাঁ চারটা করে কালার হবে।
ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
আমি একটা ডিজাইন থেকে শুধু একটা স্যাম্পল দেখাচ্ছি। এই যে এটা গলাতেও কাজ করা হবে কাশ্মীরির, এবং নিচেও কাজ করা হবে এমব্রয়ডারির মধ্যে সম্পূর্ণ।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি, রং কালার হবে গ্যারান্টি।
ওকে,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পৌনে পাঁচ হাত, এই যে সুতি প্রিন্টের মধ্যে।
অন্যরা কত রূপ থাকছে ভাই? এটা পৌনে পাঁচ হাতের ভিতরে। এটার দাম রাখছেন কত ভাই?
এটা শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এগুলো আগে আপনার চারশো তিরিশ টাকা বিশ টাকা ছিল রেট, শুধু চারশো টাকা এখন। এরপরে থাকবে কাজ করার মধ্যে, এমব্রয়ডারি কাজ করা, যে ক্যাটালগ সেটিং এর মধ্যে এগুলো, এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
জি, এমব্রয়ডারি কাজ করা। এটা কি এসি কটনের ভিতরে তৈরি ভাই?
জি ভাই, এসি কটনের মধ্যে ভালো মানেরটা এটা, জি একদম গর্জিয়াস কাজ করা হবে ভাই।
প্যানেলে কাজ করা হবে এবং গলায় কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
শামীম ভাই, এটা কত রাখছেন দাম?
এগুলো ভাই আগে ছিল চারশো পঞ্চাশ, এটাতে শুধুমাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি শুধু চারশো টাকা। আজকে প্রত্যেকটার মধ্যে অফার দেওয়া হবে, কারণ দেশের পরিস্থিতিও ভালো না, এরপরে বেচা কেনার অবস্থাও ভালো না, শুধু আমার এখান না সব জায়গায়। সেই জন্যই সবকিছু আজকে একদম কমে দিয়ে দিব অফার প্রাইজের মধ্যে। এই যে দেখেন, আর কাস্টমার যারা আপনারা আসতে পারেন সরাসরি এসে দেখে নেবেন কাপড়, কোনো সমস্যা নাই।
অসাধারণ কালার।
এমন না যে আমরা শুধু অনলাইনে দিয়ে থাকি, আমাদের এটা হচ্ছে মার্কেট, এখানে কোনো আপনার ভয়ের কোনো মনে করে নেওয়া নাই, কারণ নাই। কারণ আমাদের এটা হচ্ছে সরাসরি মার্কেট। আপনারা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কোনো দিন আসবেন আমাদেরকে পাবেন, শুধুমাত্র দুইটা ঈদের বন্ধ ছাড়া। যে কোনো দিন আসবেন, নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন। এই যে এগুলো হচ্ছে ডিজিটাল আরির মধ্যে, এই যে এটা হচ্ছে সুতি সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে এগুলা।
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন হবে ভাই?
অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য, যত চাই ততই দিতে পারবো, এখানে কোনো নিষেধ নাই, না নাই, যত চাই ততই দিতে পারবো, যতক্ষণ পর্যন্ত স্টক খালি না হয়। এই যে
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট পেয়ে রাখবেন। ভাই, এটার দাম রাখছেন কত শামীম ভাই?
এই যে এটা হচ্ছে সালোয়ারটা। এগুলা ভাই আগে বিক্রি করতাম চারশো আশি, এখন শুধুমাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশে দিচ্ছে, ডিজিটাল প্রিন্ট। নেক্সট আইটেমে চলে যাই আমরা,
এরপরে থাকবে আপনার ডিজিটালের মধ্যে, জি এই যে এগুলো হচ্ছে মারিয়ামণি ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে। এগুলি কাপড়ের মান কেমন হবে ভাই?
কাপড়ের মান ভাই একশো একশো পুরো। আপনি এই যে ভুলতা গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, ওই কোয়ালিটির কাপড় এগুলা। এটা যদি আপনি সরাসরি কোম্পানিতে যান, ওনাদের এখানে মিনিমাম ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকা লাগবে এগুলা, আর আমরা দিচ্ছি শুধুমাত্র পাঁচশো আশি টাকায়।
আপনারা তো কম দামে দেওয়ার কারণ কি ভাই?
কম দামে ভাই আমরা কারখানা থেকে সরাসরি মালটা সংগ্রহ করি, আর আমাদের মনে করেন খরচটা থাকে কম, আমরা নিজেরা ইয়া করি, তো আমাদের এখানে কোনো স্টাফ নেই না, সব আমাদের নিজেরা, এই জন্য লাভ মনে করেন সীমিত হলো আমাদের চলে।
আরে আপনাদের এখানে দোকান ভাড়া তো খুব কম
দোকানের ভাড়া জি ভাই ওইখান থেকে কম, মানে সবকিছু মিলে আমাদের খরচটা কম, সেজন্য আমরা কমে দিতে পারি ওনাদের থেকে।
অবশ্যই,
আর আমাদের তো সব হচ্ছে হ্যান্ড ক্যাশ ব্যবসা, আমাদের কোনো বাকি বাট্টা আমরা বাকি আনিও না, বাকি দেইও না।
বাকি আনলে বেশি টাকা দিয়ে কিনতে হয় তাই না?
জি ভাই, বাকি হলে তো মনে করেন বাকি কিনেও আনতে হয় বেশি দিয়ে, আবার বিক্রিও করতে হয় বেশি।
আচ্ছা, আপনার
সেক্ষেত্রে মনে করেন আমি যদি বিশ টাকা বেশি দিয়ে মালটা কিনি, আবার বিশ টাকা বেশি দিয়ে মালটা বিক্রি করি, ওইখানে তো আপনার চল্লিশ টাকা বেশি হয়ে যায়। এরপরে আবার একটা খরচ থাকে।
আচ্ছা,
একটা আপনার স্টাফ খরচ থাকে আর দোকানের অনেক বিভিন্ন খরচ থাকে, ওই দিক দিয়ে মিলিয়ে অনেক খরচ চলে যায়।
মানে মোটামুটি আপনি সত্যি কথা যেটা সেটা বলে দিচ্ছেন, এটা অনেকে বলে না ভাই।
জি জি ভাই, কারণ এখানে লুকোচুরি নেই ভাই, আমরা করি ব্যবসা, আমরা ব্যবসা করে খাম ভাই, আমাদের এখানে কোনো লুকোচুরি নাই, কিছু নাই, যেটা হবে সব সামনাসামনি।
অবশ্যই।
কাস্টমার সরাসরি আসবে, কাপড় দেখবে, যাচাই করবে, তারপরে নেবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
জি এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। এই যে এগুলো প্রত্যেকটা, এই যে ডিজাইনটা, এই যে এখানে চারটা করে কালার, জি অসংখ্য কালার ডিজাইন আছে, এগুলো কিন্তু দেখাইতেই পারি না কালার ডিজাইন।
এরকম পেটি পেটি থাকবে না ভাই? আপনাকে ভিডিও কল দিলে দেখাতে পারবেন এগুলি ভাই?
জি হ্যাঁ দেখে নিতে পারবে। এগুলোর রেট পড়বে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, ছয়শো বিশ টাকা ছিল এর আগের ভিডিওতেও এগুলো।
পাঁচশো আশি টাকা। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো এই যে হোয়াইট গোল্ডের মধ্যে, জি white gold, Indian white gold.
হোয়াইট গোল্ড,
এইগুলা তো এই যে সেটিং করা পেটি আছে, আর এখানেও আরো অনেক বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
ওপরে
এই যে
পার্টি ড্রেসের ভিতরে খুব চমৎকার কালেকশন,
যে পার্টি ড্রেসের মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটাই ফোর পিস, ভিতরে ইনারের কাপড় দেওয়া থাকবে, হাতা হবে আলাদা।
ফোর পিস। এগুলি কি হাজারের উপরে দাম?
এগুলো ভাই হাজারের উপরে হচ্ছে আপনার খুচরা বিক্রি করে, আমরা বিক্রি করি পাইকারি। এটা যদি আপনি ভুলতা গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, ওইখানে যান, আপনার এগুলো ছয়শো পঞ্চাশ থেকে সাতশো বিশ টাকা লাগবে, এগুলো সেম এটাই। আর আমাদের এখান থেকে নিলে, আমার এখানে নিলে একদম লাস্ট প্রাইস রাখতে পারবো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জ এগুলা হোয়াইট গোল্ডের।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে, হোয়াইট গোল্ডের,
জি এই যে এটা জামা বলেন, ওড়না বলেন, জামার ব্যাকপার্ট বলেন, সব হোয়াইট গোল্ড।
সব হোয়াইট গোল্ডের।
জি হোয়াইট গোল্ড এবং ইন্ডিয়ান জর্জেট, এই দুইটা কোয়ালিটি এখানে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দুইটা কোয়ালিটির ভিতরে।
জি এখানে কোনো বাংলা জর্জেটটা হবে না, নর্মালটা হবে না। সরাসরি কাপড় এসে দেখে নিবে কাস্টমার, আমার অসুবিধা নাই, কারণ দেখে ওনারা যাচাই করে নেক, আসলে বুঝতে পারবে।
এটার দাম রাখছেন কত ভাই?
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ অ্যাভেলেবেল দিতে পারবো ভাই।
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
এই যে জি এটা হচ্ছে ওড়নাটা।
খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি এরপরে এই যে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার হবে, আমি স্যাম্পল দেখাচ্ছি।
বাটিকের ভিতরে চারটা করে কালার হবে প্রত্যেকটা, রং কস গ্যারান্টি থাকবে এগুলি ভাই।
জি এগুলো হচ্ছে দুই হাত বহরের অর্গানডি। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এগুলো প্রাইস রাখছি শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা কালেকশন।
এই যে প্রত্যেকটা হবে ফোর পিসের মধ্যে, হাতার কাপড়টা থাকবে এক্সট্রা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না এগুলা, শুধুমাত্র চারশো টাকা।
এক্সট্রা হাতা হবে, উন্নাটা নামাজে উন্না হবে না ভাই? আচ্ছা, দাম রাখছেন কত এটা? মাত্র চারশো টাকা, চারটা করে কালার হবে।
জি প্রত্যেকটারই চারটা করে কালার আছে। জি এই যে আরেকটা ডিজাইন, জি সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে এগুলা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, সেম প্রাইজের ভিতর হবে না ভাই?
জি ভাই সেম প্রাইজের ভিতরে।
ওকে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর বাটিকের প্রত্যেকটা রেস্টে হাতে হবে।
যে প্রত্যেকটার আমার এখানে যে তিনশো পঞ্চাশ থেকে শুরু বাটিক, প্রত্যেকটারই এক্সট্রা হাতা হবে। এই যে জি এটা হচ্ছে ওড়নাটা।
এটা থাকবে ওড়নাটা।
এগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, চারশো টাকা মাত্র।
এই যে
ওরে ভাই, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা সালোয়ার, হাতা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এক্সট্রা হাতা, এটা হবে ওড়নাটা,
জি
এটা হচ্ছে ওড়না, দেখেন পাঁচ হাতের নামার জন্য মাত্র চারশো টাকা।
এই যে শুধুমাত্র চারশো টাকা এগুলো। এরপরে থাকবে আপনার এই যে পাকিজা ক্যাটালগ সেটিং এর মধ্যে।
পাকিজা ক্যাটালগ সেটিং,
জি, পাকিজার মধ্যে প্রত্যেকটা জামাতে ওড়নাতে পাকিজা লেখা থাকবে এগুলাতে। এই যে প্রত্যেকটাতে ভাই, এই যে প্রত্যেকটাতে পাকিজা লেখা থাকবে এখানে।
পাকিজা লেখা থাকবে না, পাকিজা ওকে, পাকিজা মল লেখা থাকবে না, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন কিন্তু।
জি, এটার হাতাটা আসবে সাইড থেকে। জি, এই যে এটা হচ্ছে সালোয়ার গুলো হবে সুতি হবে।
দাঁড়ান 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 ভাই, ভিতরে
আর এই যে ওড়নাটা হচ্ছে যে ওড়না পাকিজা লেখা থাকবে, একদম পৌনে পাঁচ হাত ওড়না হবে এগুলা, সম্পূর্ণ পাকিজার মধ্যে হবে এগুলা।
ওনারা পাকিজা লেখা থাকবে না। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি এগুলাতে।
আপনাকে কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই।
জি ভাই, কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবো, একদম পেটিরও ছবি দিতে পারবো। কাস্টমারদের যেটা ভালো লাগে ওনারা সরাসরি দেখে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
এটার দাম রাখছেন কত ভাই?
এইগুলো পাকিজার রেট রাখবো আজকে শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা পাকিজা।
চারশো টাকা।
এই যে এরপরে দেখাবো এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি অর্গেন্ডি, অর্গেন্ডির মধ্যে একদম ভালোটা পাকিস্তানি অর্গেন্ডি ডিজিটাল।
ওকে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি অর্গেন্ডি।
এই যে কালার দেখেন এগুলা, এগুলো লং হবে ভাই ছিচল্লিশ, ছিচল্লিশ হবে লংটা।
এটা লং কত রূপ থাকছে ভাই? ছেচল্লিশ ইঞ্চি হবে না?
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও হবে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত।
ওকে, পাঁচ হাতের সম্পূর্ণ ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে।
এই যে দেখেন, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা।
আরেকটা ডিজাইন হচ্ছে এটা না?
জি,
ওরে ভাই, খুব সুন্দর ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে প্রত্যেকটাতেই কিন্তু চারটা করে কালার আছে, এক পেটিতে থাকে ভাই বিশ পিস।
এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই? ওকে,
এই যে এটা তো চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন
জি, পাঁচ হাতের ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে শুধুমাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এগুলা।
শুধুমাত্র পাঁচশো টাকা।
আগের ভিডিওতে ছিল আপনার পাঁচশো তিরিশ টাকা, সেম এইটাই। এই ভিডিওতে প্রথমেই বললাম যে সবকিছু কমিয়ে দিব।
ওকে, কালামকারী।
এরপর দেখাবো এই যে কালামকারী, এটা হচ্ছে বোম্বে কালামকারীটা। এটার রেট ছিল আগে চারশো পঞ্চাশ, আজকে দিব শুধু চারশো তিরিশ টাকা। এই যে শুধু চারশো তিরিশ টাকা এগুলা, চারশো তিরিশ টাকা।
এখন প্রাইস কত দিচ্ছেন এটা? শুধুমাত্র চারশো টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
জি ভাই, জি।
এটা হচ্ছে সুতি সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে না ভাই?
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। জি, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় পাঁচ হাতের ওড়না হবে, নামাজ ওড়না হবে।
জি, এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। এই যে আমি আরেকটা ডিজাইন, জি ভাই যতটা চাই অতটাই দিতে পারবো, কারণ এগুলো তো যদি প্রতি সপ্তাহে নতুন ডিজাইন চাই নতুন ডিজাইন দিতে পারবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই যে
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলি এটা মাত্র চারশো তিরিশ টাকা।
শুধুমাত্র চারশো তিরিশ টাকা। জি ভাই, চারশো তিরিশ টাকা।
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
জি, আড়াই গজের সালোয়ার। জি, পাঁচ হাতের।
দেখেন কত বড় নামাজ ওড়না হবে, অসাধারণ।
এই যে, এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি স্যাম্পল শুধু তিনটা দেখাচ্ছি।
আচ্ছা, স্যাম্পল খালি তিনটা দেখাইছেন।
জি,
ওয়াও, সে একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে,
স্যালোয়ারটা থাকবে সুতি, আর এটা থাকবে ওড়না,
এই যে ওড়নাটাও সুতি, সব সুতি সালোয়ার আমার এখানে যতগুলো দেখাচ্ছি সব। এই যে
এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর
এরপর দেখাবো এই যে ডিজিটাল।
ডিজিটাল।
ওকে, ডিজিটালের দাম থাকবে কত আজকে ভাই?
ডিজিটাল বা একদম চিপ রেট থাকবে কোয়ালিটি অনুযায়ী, ইসলামপুর কোয়ালিটি ডিজিটাল।
একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা কালেকশন থাকছে কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এর দাম রাখছেন কত ভাই?
এটা দিব আজকে শুধুমাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ইসলামপুর কোয়ালিটি ডিজিটাল।
শুধুমাত্র ছয়শো টাকা। এগুলি কি অ্যাভেলেবেল নিতে পারবেন ছয়শো টাকা?
জি ভাই, এইগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখছেন বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং হবে।
ভিউয়ার্স পুরা দূর অফার প্রাইজে থাকছে কিন্তু আজকে মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে শুধুমাত্র ছয়শো টাকা ইসলামপুর কোয়ালিটি ডিজিটাল।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের নামাজ ওড়না হবে।
আচ্ছা, ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, খালি ভিডিও দেখানো স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু।
এই যে জি ভাই, প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
কালার দেখেন, রং কালার, সাইজ হবে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, একদম চ্যালেঞ্জ।
ওরে ভাই কি খাই খাই কালেকশন, মাথা নষ্ট করা করে কিন্তু কালেকশন আজকে।
এই যে শুধুমাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা কি কালেকশন দেখছেন ভিউয়ার্স, সুপার হিট কালেকশন।
জি, এরপর দেখাবো এই যে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে ডিজিটাল কাজ করা হবে, একদম অল ওভার কাজ করা, একদম জামার সামনে পিছনে হাতা সম্পূর্ণটাতে আরি কাজ করা হবে।
ওকে, এটার দাম রাখছেন কত শাহিন ভাই?
এটার উন্নত আরি কাজ করা হবে। এটা শুধুমাত্র তিনশো নব্বই টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন শাহিন ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল দিতে পারো শুধুমাত্র তিনশো নব্বই টাকা, ইন্ডিয়ান সিল্কের মধ্যে কাজ করা। এই যে মাত্র তিনশো নব্বই।
সপ্তাহের ভিডিও দেখা সম্ভব না,
না ভাই, সব কিভাবে সম্ভব ভাই? আমি আর এখানে প্রতিটা কোয়ালিটি থেকে শুধু দুইটা তিনটা করে নিচ্ছি, এরপরও আমার সবগুলো নেওয়া হয় নাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এরপরও মনে করেন দেখাইতে হয় অল্প করে, সব দেখানো সম্ভব হয় না।
মানে ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
জি ভাই, জি ভাই, শুধুমাত্র এটা একটা অ্যাড দেওয়া। এই যে এটা হচ্ছে ডিজিটালের মধ্যে জুড়ি, এটা লং হবে ছিচল্লিশের উপরে।
বা এটা লং কত থাকবে ভাই? ভাই যে জরি করা সেই জরি কুটার সম্ভাবনা আছে,
জরি ভাই কাপড় পরতে পরতে কাপড় ছিঁড়ে ফেলবো, এরপরও জরি উঠবো না।
মানে একবারে অ্যাডজাস্ট করানো নাকি কাপড়ের লাগে?
জি ভাই, যদি জরি উঠে প্রতি পিসে দশ হাজার করে জরিমানা। এটার প্রাইস থাকবে শুধুমাত্র পাঁচশো সত্তর টাকা, দশ হাজার করে জরিমানা নিব।
যদি জরি উঠে তাহলে কত জরিমানা? জরি উঠলে
জি ভাই, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আরেকটা, এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, আরই কাজ করা হবে।
পার্টি ড্রেসের সালোয়ারটা, এটার দাম রাখছেন কত শাহিন ভাই?
এগুলোর প্রাইস রাখছে আজকে শুধু তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
চারটা করে কালার আছে সেটিং করা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা।
একটু টান টান করে ধরবেন, দেখেন।
এই যে যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম ওইরকমই কাজ করা হবে।
ও চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, ওনারা কাজ করা হবে না,
জি, প্রত্যেকটারই কিন্তু এই যে এখানে সেটিং করা পেটি আছে। আমি শুধু একটা করে স্যাম্পল দেখালাম।
একটা করে দেখাচ্ছেন।
আর একটা
ওরে ভাই, সে একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে ষাট আশি সুতার, যে একদম চিকন সুতা।
ষাট আশি সুতার।
এই যে এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, পাকা পাঁচ হাতের সম্পূর্ণ সুতি সালোয়ার।
আচ্ছা, সালোয়ার, এটা সালোয়ার থাকবে না, সুতি থাকবে সালোয়ার।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে না নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, এটার মধ্যে দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
এগুলির দাম কত করে রাখছেন?
এগুলোর প্রাইস রাখবো আজকে শুধুমাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
কাপড় হবে একদম চিকন সুতার মধ্যে সুতি, এক জি ভাই, যতটা চাই দিতে পারবো, শুধুমাত্র ছয়শো বিশ টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই? মাত্র ছয়শো বিশে দিচ্ছেন।
জি এই যে দেখেন, রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলোতে।
দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র সাতশো বিশ টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি, আর এটা হচ্ছে আপনার নাইরা ডিজিটালের ডিজিটাল কালামকারীর মধ্যে হচ্ছে আপনার সিকুয়েন্সে কাজ করা।
নায়রার ভিতরে অসাধারণ,
এই যে পুরো বইটা সিকুয়েন্সের কাজ করা সামনের পাটে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না। এই যে সিকুয়েন্সের কাজ করা। আমি এর মধ্যে থেকে শুধু দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার। এগুলোতে আরো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে
ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. ওনারা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এই যে ওড়নাটা পাঁচ হাতের নামার জন্য প্রত্যেকটাই এখানে। এইগুলোর প্রাইস থাকবে আজকে শুধু পাঁচশো তিরিশ টাকা।
শুধু পাঁচশো তিরিশ টাকা।
আগের ভিডিওতেও পাঁচশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে। এরপরে যেটা হচ্ছে কাজ করার মধ্যে আরেকটা কোয়ালিটি, জি ক্যাটালগ সেটিং, এটা হাতায় কাজ হবে।
ক্যাটালগ সেটিং থাকবে,
এসি কটনের মধ্যে হাতায় কাজ করা আছে, সিকুয়েন্সের কাজ করা আছে। এগুলো হচ্ছে ভিআইপি কাজ করা।
ওকে, ভিআইপি কাজ করা।
জি, যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে
এগুলো আজকে রাখছে একদম সীমিত প্রাইজে।
একবারে সীমিত প্রাইস
জি, এগুলো আপনার ঈদ মৌসুমে সেম এই কোয়ালিটিটা বিক্রি করছে আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। আজকে এটা রাখছি শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ।
এগুলো ঈদ টাইমে মনে করেন ছয়শো টাকা কথা বলতে হয় নাই, মানে দৌড়ে নিয়ে গেছে। এখন মনে করেন তো আর ওই সময় সুযোগ নাই, সেজন্য এখন সবকিছুই কমে। এই যে এটা হচ্ছে ডিজিটাল জমজমের মধ্যে আরেকটা কোয়ালিটি, সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। এটা তো চারটা করে কালার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এর ভিতর চারটা করে কালার হবে,
জি, আর এইগুলো হচ্ছে ইন্ডিয়ান বিবেক।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলি ভাই।
জি, ক্যাটালগ সেটিং এর মধ্যে, এর মধ্যে আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিব।
এর কাপড়ের মান কেমন ভাই?
কাপড় ভাই সেরকম কাপড়, সেরকম। এটা হচ্ছে একদম আশি আশি সুতা। এই যে এটা হচ্ছে ইয়াটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওনারা কত রূপ থাকছে এটা?
ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
দাম কত রাখছেন এগুলি ভাই?
এটা দিব আজকে শুধুমাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
কোম্পানি কোম্পানিতে যাবেন এটা, এটা সেম এইটাই ওইখানে নশো পঞ্চাশ থেকে এক হাজার।
সিকোয়েন্স করা থাকবে,
এই যে এখানে বিবেক লেখা আছে প্রত্যেকটার, এই যে বিবেক।
আবার ক্যাটালগ দেওয়া আছে জামাটা ক্যাটালগ।
জি, ক্যাটালগ আছে, ক্যাটালগ ছাড়া এইভাবে লেখাও আছে, এক একটার এক এক রকমের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র সাতশো টাকা এগুলা। এরপরে থাকবে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখিয়ে দিই। অসংখ্য কালার ডিজাইন হবে এগুলাতে,
ওরে ভাই,
কাপড় হবে সেরকম।
এটার দাম রাখছেন কত ভাই?
এটাও সেম প্রাইস, সেম প্রাইস, শুধুমাত্র সাতশো টাকা।
সেম প্রাইজের ভিতরে। প্রতি সপ্তাহে এরকম কতগুলি কালেকশন আসে ভাই?
যে প্রতি সপ্তাহে ভাই ডিজাইন আছে অসংখ্য। আমাদের তো পাইকারি দোকান ভাই, মালের জন্য না নাই, মালের জন্য না নাই, রেট দশ টাকা এদিক আর সেদিক, কারণ আমাদের পাইকারিতে লাভ হচ্ছে সীমিত। যতটুক পারি কাস্টমারদেরকে কমে দেওয়ার চেষ্টা করি। এইগুলো হচ্ছে বাটিক, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না হবে। এই যে সব কিন্তু সেটিং করা, আমার এখানে কিন্তু আমি এক পিস দুই পিস করে দেখাচ্ছি বলে যে একটা দুইটা করে সেটিং আনসেটিং ওরকম কিন্তু না, প্রত্যেকটা এইগুলো যত চান ততই পাবেন। এই যে এটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত।
খালি স্যাম্পল দেখাচ্ছে, ধারণা দিচ্ছে।
জি ভাই, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে এক্সট্রা হাতা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো কি বাটিক বলে ভাই?
এগুলো হচ্ছে আড়াই হাত বহরের মোমবাটিক। আর এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন। এই যে যে নতুন ডিজাইনের মধ্যে প্রতি সপ্তাহে নতুন আসে আমার এখানে।
একেবারে নতুন ডিজাইন। এটার দাম রাখছেন কত ভাই?
এগুলো শুধুমাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা অ্যাভেলেবেল আমরা বিক্রি করি চোখ বন্ধ করে।
চারশো আশি।
এই যে এগুলো হচ্ছে হাতাটা, প্রিন্টই তো আনকমন এগুলার, আর প্রত্যেকটা হবে একদম ফ্রি সাইজ, আড়াই হাত বহর, মানে যত মোটা হোক সবাই পরতে পারবে।
আচ্ছা, একদম
ডিজিটালের যে সাইজটা হয় ওই সাইজের মধ্যে হচ্ছে এইগুলো। এই যে ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাতের। এই যে আরেকটা, আর এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে মোমের পরিচয় হয়েছে এই ডিজাইনটা দিয়া, সেজন্য এই ডিজাইনটা সবসময় রাখি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটাই হবে ফোর পিস, ফোর পিস ছাড়া হবে না বাটিক।
বাটিকের ফোর পিস হয়।
জি ভাই, প্রত্যেকটাই ফোর পিস, ফোর পিস হয় না, অনেকগুলোতে আপনার হাতা দেওয়া হয় না, আর আমার এখানে যেগুলো আছে সবগুলোতে হাতা হবে। এই যে শুধুমাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা অ্যাভেলেবেল এগুলো বিক্রি করা যায় চোখ বন্ধ করে এগুলো।
আচ্ছা, এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র চারশো আশি টাকা। ওয়াও, খুব সুন্দর কালেকশন। রং তো গ্যারান্টি থাকে এগুলি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, তিনশো পঞ্চাশ টাকাটার মধ্যে রং কালার গ্যারান্টি দিছি আমি। আর এটা তো আপনার রেট বেশি ওই। এরপরে হচ্ছে আপনার এই যে গুলজার, জি প্রচুর চলতেছে এটা, প্রচুর প্রচুর, কারণ রেট হচ্ছে কম, সাইজে বড়, কোয়ালিটি ভালো, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
গুলজার
এই যে লং হচ্ছে ভাই এগুলা সব ছিচল্লিশ, জি পঁয়তাল্লিশের উপরে।
লং কত রুক এটার ভাই? ছেচল্লিশ ইঞ্চি,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতির মধ্যে আড়াই গজের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের ওড়না সুতি।
পাক্কা পাঁচ হাতের অন্য থাকবে।
এগুলো যদি কোম্পানিতে যায় পাঁচশো বিশ টাকা লাগবে, আমি দিচ্ছি শুধুমাত্র চারশো টাকা। চলবে না কিভাবে? কাস্টমাররা তো মনে করেন নিলে কিনার মধ্যে পার পিসে একশো টাকা মনে হয় কিনার মধ্যেই লাভ, কিনার মধ্যেই লাভ একশো টাকা পার পিস।
ওরে ভাই, সে একটা ডিজাইন কিন্তু
এই যে শুধুমাত্র চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি এগুলো এমনিতে চারশো বিশ তিরিশ আমাদের অন্যান্য ভিডিওতে থাকে, এই ঈদ টাইমে এগুলো মনে করেন চারশো পঞ্চাশ চারশো আশি।
চারশো পঞ্চাশ, চারশো আশি
জি
ক্যাটালগ সেটিং থাকবে।
জি ক্যাটালগ সেটিং,
ওরে ভাই, সে একটা কালেকশন। কত রাখছেন এটার দাম?
সম্পূর্ণ সুতির মধ্যে শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো।
চারশো টাকা। ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন এগুলি?
যতটা চাই অতটা ভাই জানি না, তবে স্টকে যতক্ষণ আছে ততক্ষণই।
অতক্ষণই দিতে পারবেন এই দামে।
জি, কারণ এগুলো তো ভাই আমরা তো রেট দিয়ে থাকি মনে করেন অনেক কম কোম্পানি থেকে। এই যে এটা হচ্ছে জমজমের মধ্যে সবচাইতে বেস্ট পাকিস্তানি জমজম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। লং কত রূপ থাকছে এটা ভাই?
এগুলো ভাই ছিচল্লিশের উপরে লং। এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে এগুলির ভিতরে?
এই চারটা করে কালার, এই যে এখানেই আছে নিচে।
চারটা করে কালার থাকবে অবশ্যই। এটা হচ্ছে অন্য নামাজ অন্য হবে না ভাই?
জি এই যে জি ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে, আর অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন ভাই? এক হাজার বিশ টাকা।
জি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স ছাড়া ভাই পাঠাই না, কারণ এটা যদি ভয় পায় তাহলে কিছু করার নাই, কারণ আমরা ভাই অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না। কারণ কি আমরা প্রথমেই নিয়ে থাকি, কারণ আমি তো ইচ্ছা করলে যে আপনার এখানে ভিডিওর সামনে বসে থেকে আমি দুই লাখ টাকার মাল অর্ডার করবো শুধুমাত্র বিশ মিনিটে, যদি অ্যাডভান্স ছাড়া হয়। আমি তো বসে মনে করেন অ্যাডভান্স করে বসে রইছি, পরে ডেলিভারি ম্যান কল দিল, কল ধরলাম না, কুরিয়ার থেকে কল দিল, কল ধরলাম না, পরে যদি মালটা ফেরত যায়, যে পাঠাইলো ওনার লস, ওনার তো এখানে কোনো প্রকারের দোষ নাই। যদি আবার অ্যাডভান্সটা করে দেয় তাহলে ঠিকই কাস্টমার পার্সেলটা ঠিকই গ্রহণ করে, বুঝতে পারছেন?
ঠিকই গ্রহণ করে,
কলটাও ধরে কুরিয়ারের। যদি অ্যাডভান্স ছাড়া দেয় তাহলে আর মনে করেন এই বংচং বং বাং তেরিলিয়ে শুরু করে, বুঝছেন?
তখন আপনাদের লস হয়, কুরিয়ার
সেক্ষেত্রে অবশ্যই লস, শুধু আমার না, যারা পাঠায় সবারই লস।
সবার লস।
কুরিয়ার ওনারা আবার মালটা ফেরত আছে, ওনাদেরকে ডাবল জরিমানা দিতে হয়, শুধুমাত্র সেজন্য অ্যাডভান্সটা নেওয়া হয় এক হাজার বিশ টাকা। সারা বাংলাদেশে নিতে পারবে। আর আমাদের এখানে কোনো লুকোচুরি না, আমাদের এটা হচ্ছে মার্কেট। এমন তো না যে অ্যাডভান্স দিলে আমাদেরকে আর পরবর্তীতে খুঁজে পাবো না, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কোনো দিন আসলে আমাদেরকে পাবে। আর আমরা সবসময় কাস্টমারদের থেকে ওনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে আমাদের দোকানে ক্যাশ মেমো থাকে, ক্যাশ মেমো আগে দেই, তারপরে আমরা ওনাদেরকে ইয়াটা নিয়ে থাকি, অ্যাডভান্সটা নিয়ে থাকি। আর এই যে এখানে কোনো লুকোচুরি নেই, এগুলো হচ্ছে আমাদের এই যে কুরিয়ার, আমরা নিজস্ব আমাদের আইডি যে স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের আমরা নিজেরা বুকিং দেই, বুঝছেন? আমাদের নিজস্ব আইডি থাকে, আমরা নিজেরা বুকিং দেই, আইডি আমার নিজের, আমি আমার ফোন থেকে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
এই যে ভাই স্ট্রিট ফার্স্ট, এটা হচ্ছে আমাদের নিজস্ব আইডি। এই যে এটা হচ্ছে এই যে তাহা ট্রেডার্স, এটা হচ্ছে আমাদের নিজস্ব আইডি। এখানে এখানে আমরা প্রতিনিয়ত মনে করেন এই যে মাল এখানে বুকিং দিয়ে থাকি। এখানে বিভিন্ন এই যে দেখেন, এখানে কিন্তু কোনো কোনো লুকোচুরি নাই ভাই, এগুলা সব এই যে আপনারা এখানে ডেট দেখতে পারতেছেন, এগুলো সব হচ্ছে আমাদের এই যে এখানে পার্টিদের আমরা যে বুকিংগুলো দিই, কন্ডিশনগুলো দিই, প্রত্যেকটার এখানে এই যে সব হচ্ছে এখানে ডকুমেন্ট, সব ডিটেলস দেওয়া আছে ভাই।
সব ডিটেলস দেওয়া আছে। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে না?
এখানে কোনো লুকোচুরি নাই, কোনো হয়রানির কোনো ইয়া নাই। কারণ অনেকেই অ্যাডভান্স দিতে ভয় পায়, কিন্তু আমাদের এখানে তো মনে করেন আমরা তো কোনো বাসায় বিক্রি করতেছি না, কোনো বাইরে বিক্রি করতেছি না, আমাদের এটা হচ্ছে একটা মার্কেট, আমরা সরাসরি মার্কেটে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।